বক্তব্য রাখবেন আমাদের আজকের সভার প্রধান আকর্ষণ, যার সাফল্যের কথা শুনে আমাদের তরুণ প্রজন্ম অনুপ্রাণিত হতে চায়। তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় জনাব মাহির চৌধুরী।
তোমরা তিনজন চাকরি না করে কি করতে চাও?
বিজনেস।
বিজনেস। তাহলে বাকিদেরকে একটা সাজেশন দেই, তোমরা আজকেই তোমাদের সিভি গুলো এই তিনজনকে দিয়ে রাখো।
স্যার, কিছু বলতে চাই।
হ্যাঁ, বলো না। আচ্ছা দাঁড়াও, তোমরা কি আবার আমার বোরিং স্পিচ শুনে বিজনেস থেকে চাকরিতে ডাইভার্ট হয়ে গেলে নাকি?
না না স্যার, আমরা আসলে আপনার সাকসেসের গল্পটা শুনতে চাই।
আমার গল্প?
বসো মাহির, কি চলতেছে তোমার মাথায়?
এই বিজনেসের সাপ্লাই চেনটা খোঁজার চেষ্টা করতেছি, মানে কোত্থেকে কি, কেমনে কি?
ভাঙ্গারির দোকানে কিসের বিজনেস করছো তুমি?
যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এটাই খোঁজার চেষ্টা করছি।
আসলে ভাইয়া, আপনার কাছে আমি আসছি কৌতূহল নিয়ে। ভাইয়া, আমি যদি এই বিজনেসটা করতে চাই, আপনি কি আমাকে হেল্প করবেন? অফকোর্স হেল্প করবো। Thank you ভাইয়া।
কংগ্রেটস ম্যান। এখন তোরে খাবো, চল, চল, আজকে যেতে পারবো না, আজকে আমার অনেক কাজ।
কি কাজ?
তুই জানিস না, আমাদের মাহির স্যার তো বিজনেস স্টার্ট করতেছে।
ফাইনালি, কংগ্রেটস বন্ধু।
আপনি চিন্তা করেন না, কিছুক্ষণের মধ্যে আমি পিক আপ পাঠাইতেছি।
আচ্ছা, এখানে 50,000 আছে, এটা নেন, আর বাকি টাকা আমি ব্যাংকে দিয়ে দিতেছি, মাল পৌঁছানোর লগে লগে পাই যাবেন।
ঠিক আছে।
আমি তো ব্যবসার উদ্বোধন দিতে যাবো না। এত লেখাপড়া করে হাসি কিনা ভাঙ্গারির ব্যবসা? ছি, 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 ছি। আচ্ছা, কি করবো?
আসো, এতক্ষণ লাগলো কেন?
মাহির, এটা তোমার সারপ্রাইজ ছিল?
হ্যাঁ।
আমার আগে সন্দেহ হয়েছিল তুমি এমন কিছুই করবে।
চায়নায় আমার প্রথম শিপমেন্টের কন্ট্রাক্ট সাইন হয়েছে।
চাইনিজরা আবার ভাঙাড়ি কিনে কি করবে?
সবকিছুরই দাম আছে, বুঝছি, ভাঙাড়িরও দাম আছে।
আচ্ছা শোনো, বাবা তোমাকে বলছে দেখা করতে।
এনিওয়ে, কি ব্যবসা করার কথা ভাবছো?
ফ্লেক্স, ফ্লেক্স এক্সপোর্টের বিজনেস। আঙ্কেল, আমাদের
শেষ, তোমার সাথে আমার কথা শেষ।
একটা গুড নিউজ আছে, চাইনিজ ডিলারদের সাথে সবকিছু কনফার্ম হয়ে গেছে। তুমি কই? তুমি একটু দেখা করতে পারবে আমার সাথে এখন?
আমার বিয়ে ঠিক হয়ে গেছে মাহির।
হ্যালো রাজীব, আমি আপনার বস বলছি।
দেখো, আমি আসলে জানতাম না যে
বলতে হবে না, আমি জানতাম।
তুমি জানতে?
নিজের স্বামীর বসের নাম জানবো না? আর তাছাড়া তুমি তো এখন একজন বিখ্যাত businessman.
I am really sorry, Maria.
আমাদের ছোট একটা মেয়ে আছে, আল্লাহ যেন ওর বাবাকে বাঁচিয়ে দেয়।
রাজীবের কিচ্ছু হবে না, I promise. যা লাগে ওটা আমি বিয়ার করবো।
দেখাচ্ছ?
না, এটা আমার কোম্পানির policy. Each and every employee gets this facility.
ভালো কথা, বাবা তোমার সাকসেস দেখে খুব খুশি হয়েছিল। মারা যাবার আগে বলেছিল তোমার সাথে কোনোদিন দেখা হলে যেন আমাকে এই কথাটা বলি। মাহির, পারলে বাবাকে মাফ করে দিও, আমাকেও।